দেখো, এই হচ্ছে তোমাদের মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষার যে প্রশ্নপত্র, এখানে সম্পূর্ণ প্রশ্নপত্র রয়েছে, উত্তরগুলো কিন্তু এখানে করা রয়েছে, তোমরা এখান থেকে উত্তরগুলো দেখে নাও, ঠিক আছে। যেমন এক দাগের উত্তর রয়েছে, নিচের কোন রশ্মিটিকে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? আলফা রশ্মি। ফিউজ তারের বৈশিষ্ট্য উচ্চরোধ নিম্ন গলনাঙ্ক। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টা শ্রেণী রয়েছে? 18। নেক্সট তোমাদের পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেটা একবার দেখে নাও। নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসেবে রয়েছে? এটা NaCl। নিচের কোনটি অ্যাসিডযুক্ত তড়িৎ মৃদু তড়িৎ বিশ্লেষ্য? CH3COOH। তারপরে 6-এর উত্তর সবুজ, 7-এর উত্তর বক্সাইট, মানে বলেছে কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? বক্সাইট। ত্রিবন্ধনীযুক্ত অস্পৃষ্ট হাইড্রোকার্বনটিকে শনাক্ত করে C2H2, এটা আগের দিনই তোমাদেরকে করিয়েছি, দেখো হুবহু কমন রয়েছে কোয়েশ্চেনটি। গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করে জলীয় বাষ্প। এসটিভিতে 22 গ্রাম CO2-এর আয়তন 11.2 লিটার। 11-তে যেটি রয়েছে এটা করো 5.6 গ্রাম, ঠিক আছে। সমস্ত উত্তরগুলো এখান থেকে তোমরা দেখে নাও, এখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারো। এই যে তাপ পরিবাহিতাঙ্কে নির্ভর করে পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। আলোর প্রতিসরণের সময় নিচের কোন রশ্মিটি অপরিবর্তিত থাকে? কম্পাঙ্ক। কোন প্রকার দর্পণে অসৎ ছোট এবং সম শীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তল দর্পণ। নিচের কোন একটি তড়িৎ শক্তি একক কিলোওয়াট ঘন্টা। তারপরে খ বিভাগ রয়েছে, এখান থেকে তোমরা এই ছোটো প্রশ্নগুলো কিন্তু দেখে নাও, ঠিক আছে। এখানে সমস্ত এমসিকিউ এসএকিউর উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে পুরো পার্টটাই কিন্তু দেখে নাও।